আমরাই আমাদের মিডিয়াকে খারাপভাবে তুলে ধরছি, আসলে দর্শকের কোনো দোষ নেই। আজকে দর্শক অনেক কমেন্টস করে মিডিয়ার মেয়েরা ভালো না, মিডিয়ার যারা মিডিয়ার কাজ করে তারা ভালো না। কেন ভালো না, এটা ফোকাসটা আপনারাই করছেন। এবং অনেক আর্টিস্ট, অনেক মেয়ে এখন ইদানিং, আমি দুই হাজার ষোলো থেকে মিডিয়াতে, সেই তুলনায় আমার যারা জুনিয়র আছে সেগুলো এখন মোটামুটি ভালো কাজ করে সবাই। আমি এদের অনেক মেয়েদের মুখে বলতে শুনি, আমাকে তো আমার ডিরেক্টর বলছে রুমে যেতে, হ্যাঁ রুমে যেতে বলছে, তোমার ভালো লাগলে যাবা, না লাগলে যাবা না। এটা ক্যামেরার সামনে বলা মানে কি, আমার দর্শক জানলো যে মিডিয়াতে মেয়েটা কাজ করতে গেছে, ডিরেক্টর অফার করছে, তার মানে এখানে আকাম কুকাম ছাড়া মিডিয়াতে নায়িকা হওয়া যায় না। এটা সম্পূর্ণই ভুল। এই কাজটা আপনি না চাইলে আপনাকে কেউ জোর করবে না। মিডিয়া এমন একটা জায়গা, এখানে জোর করে ধর্ষণ হয় না, জোর করে কেউ রুমে নিয়ে যায় না। আপনি চাইলে কাজ করবেন, না করলে নাই। আপনার যদি ভালো লাগে আমি দুই হাজার টাকা পেমেন্টে কাজ করবো, আমি কোনো কিছু করবো না, আপনি কি ডিরেক্টর না করবেন না, ভালো লাগলে আপনার সাথে ক্যারেক্টার যদি তার বনে যায় আপনি কি সে নিতে বাধ্য।
না না, আমার
কিন্তু আপনারা যদি ফোকাস করেন যে না আমাকে ওইটা করেই কাজ করতে হবে, এটা যদি পাবলিককে বুঝিয়ে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করেন, এটা আমাদের মিডিয়ারই সম্মান নষ্ট হয়, আমরা আর্টিস্ট হিসাবে আমাদের সম্মান নষ্ট হয়।
সাথে সাথে বের হয়ে যায়, ওই যে ওরা চেয়ার নিয়ে আসলো।
এবং এটাই বলতে চাই যে আমরা অবশ্যই ভালো কিছু করব এবং ভালো কিছু দিব, এবং মিডিয়াটাকে যতটুকু সম্মানে নেওয়া যায়। আমার যন্ত্রণা একটাই যে আমরা মিডিয়ার মানুষ খারাপ, এ কথাটা শুনতে খুব বেশি দুঃখ লাগে। মিডিয়ার মানুষ কেন খারাপ হবে? আশেপাশে আর সব সেকশনে খারাপ আছে, কেন মিডিয়ার মানুষ খারাপ হবে? মিডিয়ার মানুষ একটু মানে মিডিয়ার মানুষ সৌন্দর্যের মানে পূজারী, এরা একটু সুন্দরভাবে চলাফেরা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু খারাপ এটা আমরাই প্রচার করি। আমি সবার কাছে একটা অনুরোধ করবো, আপনারা এমনভাবে আপনাদের মানে বক্তব্য বা ভিডিও বা লাইভ বা news যখনই আপনার কোনো কিছু করবেন তখন অবশ্যই এমনভাবে কথা বলবেন যাতে আমাদেরকে কেউ খারাপ না। জায়গা থেকে যারা আমাদের পাবলিক, যারা আমাদেরকে ভালোবাসে, আমাদের দর্শক, তারা মিডিয়া সম্পর্কে জানবে যে আসলে মিডিয়া ভালো না, আমাকে আর্টিস্টের মুখে শুনেছি। আমি এটা আমি কিছু আর্টিস্টদের মানে উদ্দেশ্য করে বলতে চাই, এমনকি আমাদের অনেক ডিরেক্টরও দেখি মিডিয়া নিয়ে নাটক বানায়, যেখানে দেখায় মিডিয়া নায়িকা হলে এটা করতে হবে ওইটা করতে হবে, এগুলো ফোকাস করে। এটা কিন্তু আমাদেরই মান সম্মান নষ্ট হয়। এটা হ্যাঁ অনেকে জানে না, আমি ডিরেক্টরদেরকে অবশ্যই আপনারা আমার সিনিয়র, আমি সম্মান করি, সবাইকে ভালোবাসি। আমি একজন আর্টিস্ট হিসেবে আমি আমি শুটিং এ যাওয়ার আগে আমার ডিরেক্টরের পায়ে সালাম করে আমি শুটিং এ ক্যামেরার সামনে দাঁড়াই, আমি ওই আর্টিস্ট, আমি এটা মিস করি না, ক্যামেরা এবং ডিরেক্টরের পা।